নমস্কার বন্ধুরা, স্বামী বিবেকানন্দের জন্মবার্ষিকী শ্রদ্ধার্ঘের তৃতীয় ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আমি আলোচনা করব বিবেকানন্দের সাথে শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের সেই সাক্ষাৎ পর্ব। শ্রীরামকৃষ্ণদেবের সাথে স্বামী বিবেকানন্দের প্রথম সাক্ষাৎ হয়েছিল 1881 খ্রিস্টাব্দে, সেটা 6ই নভেম্বর সুরেন মিত্রের বাড়িতে। আর দ্বিতীয় সাক্ষাৎ হয় 1882 খ্রিস্টাব্দের 15ই জানুয়ারি। সেদিন নরেন্দ্রনাথ সরাসরি প্রশ্ন করলেন তাকে, আপনি কি ঈশ্বর দর্শন করেছেন? উত্তর এলো, হ্যাঁ, আমি তাকে দেখতে পাই। তোমায় যেমন দেখছি তার চেয়েও স্পষ্টভাবে তাকে দেখি। তুমি যদি দেখতে চাও তোমাকেও দেখাতে পারি। নরেন্দ্রনাথ স্তম্ভিত হলেন। এ ধরনের প্রশ্ন এর আগেও তিনি অনেককে করেছেন, কিন্তু এই প্রথম দেখলেন এমন একজন মানুষ যিনি ঈশ্বরকে দেখেছেন, শুধু দেখেননি, অন্যকে দেখানোর সামর্থ্য রাখেন। যে প্রত্যক্ষ দর্শনকে তিনি খুঁজে বেড়াচ্ছিলেন তারই মুখোমুখি হতে হলো তাকে। দক্ষিণেশ্বরে এর পরবর্তী সাক্ষাতে শ্রীরামকৃষ্ণদেব তাকে পৌঁছে দিলেন সমাধিস্তরে। এই অভিজ্ঞতা নরেন্দ্রনাথের মনে এক বিরাট প্রশ্ন নিয়ে উপস্থিত হল। যিনি স্পর্শ মাত্রই প্রবল দৃঢ়মনা লোকের উপরেও প্রভাব বিস্তার করতে পারেন, তার শক্তি অসাধারণ। ঈশ্বরের অস্তিত্ব নাস্তিত্বের ব্যাপারে নরেন্দ্রনাথ এতদিন যুক্তি অনুমানের উপর নির্ভর করেছিলেন, আর এই সহজ সরল মানুষটি প্রত্যক্ষের উপরে দাঁড়িয়ে কথা বলছেন। কিন্তু সহজে তাকে মেনে নেননি নরেন্দ্রনাথ। বারে বারে পরীক্ষা করলেন তার ত্যাগ, পবিত্রতা, আধ্যাত্মিকতা। শেষ পর্যন্ত সিদ্ধান্ত এলেন শ্রীরামকৃষ্ণদেব সত্যিই অসাধারণ মানুষ। প্রায় 6 বছর তার সঙ্গে ছিলেন। তার শিক্ষায় নানা রকম আধ্যাত্মিক উপলব্ধি হল নরেন্দ্রনাথের। ব্রহ্মকে তিনি প্রত্যক্ষ করলেন, উপলব্ধি করলেন। ব্রহ্মের সাকার নিরাকার তত্ত্ব, জ্ঞান, ভক্তি, কর্মযোগের পথেও সত্যতায় হলেন নিঃসন্দেহ। এর মধ্যে 1884 খ্রিস্টাব্দের 25শে ফেব্রুয়ারি বাবার মৃত্যু হওয়ায় নরেন্দ্রনাথের জীবনে এক সাময়িক বিপর্যয় দেখা দিল। একদিকে বিশ্বনাথ দত্ত কোনো অর্থ সঞ্চয় করে যেতে পারেননি, অন্যদিকে আত্মীয় স্বজনেরা ঘরবাড়ি দখলের জন্য মিথ্যা মামলা শুরু করে দিয়েছে। নরেন্দ্রনাথ মা ও ভাই বোনদের নিয়ে তার দিদিমার বাড়িতে উঠে এলেন। যদিও শেষ পর্যন্ত তিনি মামলায় জয়লাভ করেন। এ সময়ে তিনি অনেক জায়গায় চাকরির চেষ্টা করেও ব্যর্থ হন। এই দুর্দিনে একদিন রামকৃষ্ণদেব তাকে দক্ষিণেশ্বরের কালী মন্দিরে গিয়ে অর্থের জন্য প্রার্থনা জানাতে বলেন।
নরেন্দ্রনাথ তিনবার চেষ্টা করেও মা কালীর কাছে টাকা পয়সা চাইতে পারলেন না। পরিবর্তে প্রার্থনা করলেন জ্ঞান, বিবেক, বৈরাগ্য। এটি সম্ভবত 1884 খ্রিস্টাব্দের নভেম্বরের কোনো এক রাত্রির ঘটনা। এরই সাথে আর একটা গুরুত্বপূর্ণ ব্যাপার আপনাদের জানাচ্ছি। নরেন্দ্রনাথকে আধ্যাত্মিক পথে এগিয়ে দেবার সঙ্গে সঙ্গে শ্রীরামকৃষ্ণদেব তাকে ভাবী লোকশিক্ষক হিসাবেও তৈরি করে যাচ্ছিলেন। নরেন্দ্রনাথ ছোটবেলা থেকেই সন্ন্যাসী জীবনে আকৃষ্ট ছিলেন। আকৃষ্ট থাকবেন নাই বা কেন, কারণ তার ঠাকুরদাদুও তো সন্ন্যাসী হয়ে গেছিলেন। যাকে মূল কথায় বলি, ব্রহ্মানন্দে বুধ হয়ে থাকবেন, এই ছিল তার লক্ষ্য। কিন্তু শ্রীরামকৃষ্ণদেব তাকে চালালেন নতুন পথে। নরেন্দ্রনাথ যখন বলেছিলেন যে তিনি চান শুকদেবের মতো নির্বিকল্প সমাধিতে ডুবে থাকতে, তখন ঠাকুরই তাকে কঠোর তিরস্কার করে বলেন যে শুধু নিজের মুক্তি হলেই হবে না, জগতের দুঃখ মোচনের জন্য নরেন্দ্রনাথকে বিশাল বটগাছের মতো হতে হবে। আর একদিন ঠাকুর একটি কাগজে লিখে দিয়েছিলেন, নরেন শিক্ষে দেবে। এতে নরেন্দ্রনাথ আপত্তি জানালেন, বলে তোর হার করবে। সন্ন্যাসী সংঘ প্রতিষ্ঠা করার জন্য ঠাকুরই তাকে নির্দেশ দিয়ে যান। ঠাকুরের দেহত্যাগের পর নরেন্দ্রনাথ কয়েকজন গুরুভাইকে নিয়ে বরানগরের একটি পুরনো ভাঙা বাড়িতে প্রথম রামকৃষ্ণ মঠ প্রতিষ্ঠা করেন। এখানে চরম দারিদ্র্যের মধ্যে তীব্র জপ, ধ্যান, ভজন ও পড়াশোনায় সারাদিন কাটত। 1887 খ্রিস্টাব্দে জানুয়ারির তৃতীয় সপ্তাহে নরেন্দ্রনাথ 10 জন গুরুভাই বিরজাহোম করে সন্ন্যাস নেন। বিরজাহোম মানে আত্মশ্রাদ্ধ, যেটার পরে সে তার পূর্ববর্তী তার গোত্র পরিচয় সব সরিয়ে দিয়ে নতুন করে তার নাম গোত্র তৈরি হয় এবং সেই সন্ন্যাস নেওয়ার পর নরেন্দ্রনাথের নাম হয় বিবিদিষানন্দ। বরানগর মঠ থেকে তিনি পরিব্রাজক হিসাবে বেরিয়ে পড়েন 1888 খ্রিস্টাব্দে। কাশী, অযোধ্যা, লখনৌ, আগ্রা, বৃন্দাবন, ঋষিকেশ ঘুরে সে বছরের শেষের দিকে তিনি আবার কলকাতায় ফিরে আসেন। 1890 খ্রিস্টাব্দের ভ্রমণে তিনি এলাহাবাদ, গাজীপুর, কাশী হয়ে 3 মাসের মধ্যেই ফিরে আসেন। সে বছরের 3রা আগস্ট তিনি যে ভ্রমণে বের হন সেটিই ছিল সবচেয়ে ব্যাপক ও দীর্ঘকালব্যাপী।
ভাগলপুর, বৈদ্যনাথ, গাজীপুর, কাশী, অযোধ্যা, নৈনিতাল, আলমোড়া, মিরাট, দিল্লি হয়ে রাজপুতানায় যান এবং সেখান থেকে পশ্চিম ভারত ও দক্ষিণ ভারতে পরিব্রাজক হয়ে ঘুরে বেড়ান। এই দীর্ঘ সময়ে বা দীর্ঘ ভ্রমণে স্বামীজি সর্বস্তরের মানুষের সংস্পর্শে আসেন। ফলে একদিকে তিনি যেমন ভারতের জনজীবন সম্বন্ধে প্রত্যক্ষ অভিজ্ঞতা লাভ করেন, অন্যদিকে আপামর জনসাধারণকে অনুপ্রাণিত করতে থাকেন তার উদ্দীপ্ত বাণীর সাহায্যে। বহু রাজ্য ও রাজার সঙ্গে একসময় তার পরিচয় ঘটে এবং স্বামীজি তাদের যথার্থ জনকল্যাণে আত্মনিয়োগ করতে বলেন। বহু শাস্ত্রজ্ঞ পণ্ডিত ও সংস্কারক তার সঙ্গে মিলিত হন। স্বামীজিও তাদের কাছে তুলে ধরেন শাস্ত্র ও ধর্মের যথার্থ মর্মবাণী এবং দেশের উন্নতির সঠিক পথ। স্বামীজির চমকপ্রদ ব্যক্তিত্ব ও প্রতিভার পরিচয় পেয়ে সকলেই মুগ্ধ হন এবং অনেকেই তাকে আসন্ন বিশ্ব ধর্ম মহাসভায় যোগ দিতে আমেরিকায় যাওয়ার অনুরোধ করতে থাকেন। আর তার মধ্যে একজন বিশেষ আধ্যাত্মিক শক্তি রয়েছে। এই শক্তির সাহায্যে তিনি জগতের কল্যাণ করতে সমর্থ। এ কথা প্রথম বলেন শ্রীরামকৃষ্ণদেব তার জীবদ্দশাতে। এই পর্বে আপনারা নরেন্দ্রনাথের সাথে রামকৃষ্ণ পরমহংসের সাক্ষাৎ পর্ব ও তার জীবনের মোড় ঘুরিয়ে দেওয়া কিছু ঘটনা আপনারা জানতে পারলেন। আমাদের এই আলোচনা আগামী দিনেও চলতে থাকবে। আপনারা আমাদেরকে অবশ্যই লিখে জানাবেন আপনাদের কেমন লাগছে আমার এই উপস্থাপনা। আর আমি চেষ্টা করব আরও কিছু পর্ব বিবেকানন্দকে নিয়ে আপনাদের সামনে হাজির করা। তাই এই ভিডিওটা এখানেই রাখছি। আপনারা ভালো থাকবেন, আপনারা সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।